আছে তো ভাই, কি মাছ ভাই?
শিং মাছ।
এই যে তাজা শিং মাছ, এক বিঘাতের বড় হবে। দেখি ওদিকে দেখি ভাই, একটু ওদিকে ঘুরো কোষটা। এই এক একটু সময়ের ভিতর কি, এটা কি মাছ? তেলাপুইয়া না? এই যে আরো একটা তেলাপুইয়া পাওয়া গেছে। এই যে দেখেন, এই তেলাপুইয়া আর একটা মারছে। মানে এই কয়টা দেখাও, আবার কেউ কমেন্টে। এই তেলাপুইয়া আর একটা নিয়ে এসেছে। এই একটা মাছ মারে কমনি ধরে আনছো ভাই?
ওখান দিয়ে।
রান্না হয়ে গেছে পুরোপুরি, সব কমপ্লিট। এই যদি মিস হয় না জানো আছে তো।
ওকে কয় আনছে এখন?
Video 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 video. আরে আরে, ওই ওই ওই, এবারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এই মাছ ধরে লইতেছে আমার ভাই। কি মাছ ভাই?
শিং মাছ।
এই যে এই এ রে গা, এই যে দেখেন, মানে তাজা শিং খোলার। একটু লাইটটা ভাই একটু ওই জায়গা মার। এই যে মাছটা মানে তাজা শিং মাছ, এক বিঘাতের বড় হবে। দেখি ওদিকে দেখি ভাই, একটু ওদিকে ঘুরো কোষটা। এই যে দেখতে পারতেছেন, গ্রামের মাছ মানে অন্যরকমের একটা ফিলিংস, ধরতে একটা ফিলিংস, খাইতে কি সেটা তো আর জানি না। এই যে দেখতে পারতেছেন, এই আরও দেখাবো, আপনারা দেখতে থাকুন। শিংটা কিন্তু সাইজের একটা শিং। মানে আমি তো কোলায় নামতে পারি না, মানে ভাই নামছে। ওই যে দেখতে পারতেছেন, আর একটা পরস্পর আর একটা কোপ দিয়ে নিয়ে এসে, দেখি কি নিয়ে এসে। এ ভাই কি মাছ গাছছে বড় মাছ, মানে ওই যে অন্যরকম একটা লোক, মানে এই যে এই এক একটু সময়ের ভিতর কি, এটা কি মাছ? তেলাপুইয়া না? এই যে এই তেলাপুইয়া, ঋত্বিক এখন সে তেলাপুইয়া লই এসে। এই পড়ে যায় না জানো ভাই, এই পড়বে পড়বে, একুলে আনো, একুলে আনো ভাই। ওই যে ওই দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন, ও কিন্তু নিয়ে আইতেছে, যায় আর নিয়ে আয়। মানে আমি এই জায়গায় ভিডিও করার লাগে দাঁড়াইছি, এই জন্য মানে নিয়ে আইতেছে। ওই এই যে আইতেছে নিয়ে। কি পাইছো ভাই?
তেলাপিয়া।
এবারও একটা তেলাপিয়া পাওয়া গেছে। এই যে এই আরো একটা তেলাপিয়া পাওয়া গেছে।
একটা।
এই যে দেখেন, এই তেলাপিয়া আর একটা মারছে। মানে এই কয়টা দেখাও, আবার কেউ কমেন্টে কইতে পারে যে মনে হয় একটা বারবার দেখাইতেছে। এই যে তিনটে মোট মাছ হয়েছে তিনটে। দেখতে থাকুন, আবার যাইতে এই আরো নিয়ে যাইতেছে। মানে পলক ভাই, তুমি একটু ভাই কও যে মানে মাছ কি এনে একটা বারবার দেখাই না কয়েকটা?
না না, কয়েকটাই।
এই পাওয়া গেছে কয়টা?
এই তেলাপিয়া তিনটা।
তেলাপিয়া দুইটা, একটা শিং একটা, আর একটা নিয়ে যাইতেছে।
তেলাপিয়া আর এই দুইটা।
আর ওই একটা নিয়ে যাইতেছে, দেখতে পারতেছেন। এই যে এই মানে ভাই আমার সেই কই দেখাও তো ভাই, সারা না আগে দেখাও। এই যে দেখাইতেছেন, ওই জায়গা দেখাও। এই যে দেখতে পারতেছেন, এই তেলাপিয়া আর একটা নিয়ে আইছে। মানে আমি নামতে পারতাছি না, এর লেগে ও খালি নিয়ে আয়। আর ওই বেগানি নিয়ে দেখে ও ছুটে যাবে তো ভাই, এই রে ছুটে যাবে। এই ওই দাও, ওই দাও।
খুয়াস নিয়ে।
এই একটা মাছ মারে নিয়ে আইছে, মানে এটার কি কয়, এটা কি মাছ ভাই?
ভেটকি।
ভেটকি না, এটা কি জানি, ভেটকি তো এর চেয়েও বড়।
ভেদা, ভেদা।
ভেদা মাছ। এই যে এই মাছ ছাড়ানোর স্টাইল, ঋত্বিক ভাইয়ের মাছ ছাড়ানোর স্টাইল, এই যে দেখতে পারতেছেন মাছগুলা। এই মাছের ভিতরে একটা মাছ একবারে সাইজের একটা শিং মাছ। কমনি ধরে আনছো ভাই?
ওখান দিয়ে।
কোলার দিয়ে নাকি?
ওখান দিয়ে।
মানে চিংড়ি, একটু লাড়া দে তোরা। একটু বাইন মাছটা দেখা, বাইন মাছটা একটু দেখুন ভালো। কই জাগেই না বাইন মাছটাকে।
ছোট্ট খুব।
মাছ ধরিয়া সাথে সাথে রান্না করে খাবার স্বাদই অন্যরকম। তো মাছ আনে এনে এই এখন এই হচ্ছে শিং মাছ, তারপরে এই তেলাপিয়া, এই যে এই করতে আছে। জল দিয়া মাছ ধোয়া হইতে আছে, মানে এখন তো ধরে আনছি, যেহেতু ময়লাটা ছাড়াইতে হবে। এই যে মাছ তেলে ভাজা হইতে আছে। মাছগুলো কড়া ভাজা হইতে আছে, মানে ভাজিটা একটু বেশি হইবে, মাছগুলো একটু বেশি ভাজা হইতে আছে, যেহেতু মাছটা একটু বেশি। মরিচ দেওয়া হইছে, গুঁড়ো মরিচ, আগে দেওয়া হইছে তৈল, এবার জল দেওয়া হইছে। গরম করা জল দেওয়া হইতেছে এখন। এই যে জল দেওয়া হইছে, এই যে মাছ দেওয়া হইছে, মাছ রান্না চলতে আছে। এবার এলাচি দেওয়া হইছে। এই যে মাছ রান্না চলতে আছে। এখন জিরা মশলা দেওয়া হইছে। এখন জিরা মশলা দিয়া মাছ ভালো করে লাড়া দিয়ে এখন উঠানো। যেই মাছ পুরোপুরি রান্না হয়ে গেছে, মশলা টশলা দেওয়া কমপ্লিট, মাছ রান্না হয়ে গেছে পুরোপুরি সব কমপ্লিট। ভাজাটা বেশি করার জন্য একটু মাছটা একটু খুলে গেছে, আর ছোট মাছ তো এই জন্য একটু বেশি খুলে গেছে।